Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। আজ হচ্ছে ভাইফোঁটা এবং এবছরের ভাইফোঁটাটা আমার কাছে একটু বেশি স্পেশাল, কারণ গোপুর সাথে এটা আমার প্রথম ভাইফোঁটা। দেখতেই পারছো বাজার জোগাড় কালকেই সব কিছু করে রেখেছি। তো চলো এখন ভোগ রান্নাটা শুরু করে দিই। বেশ অনেক দিনের ইচ্ছে ছিল যে গপুকে নিজের হাতে ভোগ করে খাওয়াবো। এর আগে আমি ওর জন্য অনেক কিছু করেছি, তবে পায়েস, সুজি এগুলোর বাইরে এই খিচুড়ি বা কোনো অন্নভোগ ওকে দেওয়া হয়নি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল কোনো অন্নভোগ করে ওকে খাওয়াবো। তো ভেবেই রেখেছিলাম যে ভাইফোঁটার তিথিতেই, যেহেতু এবছর ওর প্রথম ভাইফোঁটা এ বাড়িতে, তাই ভাইফোঁটার দিনই নিজের হাতে ওর দিদি ওকে ভোগ করে দেবে। প্রথমে ভেবেছিলাম যে সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে খাওয়াবো ওকে। তারপর মনে হলো যে না, খিচুড়ি আলাদা করে করি, তার সাথে সবজিও আলাদা করে করি। তারপর মা বলল এভাবে করলে আলাদা করে পাঁচ রকম ভাজাও করতে হবে। তারপর বাজার গিয়ে এত সবজি দেখে আমার মনে হলো না, একটু চাটনিও করে দিই। আর এত কিছু হবে, মিষ্টি কিছু হবে না, ও তো পায়েস সুজি এগুলো বরাবরই খেয়ে থাকে, তাই ওকে আজকে সেমাই করে দেবো। তো এরকম টুকটুক করে অনেক আইটেম হয়ে গেছে। সব কিছু যেহেতু একা হাতেই করতে হচ্ছে, তাই প্রথমে সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে যেটা খিচুড়ির সাথে সবজি হবে তার সবজিগুলো কেটে নিচ্ছি, আর ভাজা সবজিগুলো এক এক করে কেটে নিচ্ছি। পাঁচ রকম ভাজা, তাতে ফুলকপি, আলু, পটল, বেগুন আর এই যে বটবটি দেবো। মিষ্টি কুমড়োটা এখনও আসেনি, রাতুল নিয়ে আসছে, ওটা কালকে বাজার থেকে কিনতে ভুলে গিয়েছিলাম। আমার সেই কত দিনের স্বাদ গপুকে নিজের হাতে কিছু রান্না করে ভালো মন্দ খাওয়াবো। ফাইনালি আজকে আমার সেই স্বাদটা পূরণ হচ্ছে। প্রথম থেকে আমি ভেবে রেখেছিলাম যে আগের থেকে বাজার জোগাড় করে রাখবো, আর ভাইফোঁটার দিন একদম সকাল সকাল ঠাকুর ঘরে ঢুকে যাব, যেন সময় মতো আমি গপুকে ভোগটা দিতে পারি। তবে কালকে আমার দিদার শরীরটা এতটাই খারাপ করেছিল যে মাকে রাতের বেলায় কোচবিহার যেতে হয়েছিল। আর যেহেতু আজকে ভাইফোঁটা, তাই সকালবেলা মা মামাদের ভাইফোঁটা দিয়ে তারপরে এসেছে। তাই আমাদের স্নান সেরে ঠাকুর ঘরে ঢুকতে ঢুকতে একটা বেজে গিয়েছে। একা একা আমি সাহস পাইনি আর ঠাকুর ঘরে ঢোকার, তাই এতটা দেরি হয়ে গেল। গপুকে তো সকালে সেবা দেওয়া হয়েছে, ভেবেছিলাম ভোগ করে একদম দুপুরবেলা সেবাটা এই ভোগ দিয়েই দেবো। তবে এতটা যেহেতু দেরি হয়ে গেছে, তাই আলাদা করে গপুকে দুপুরবেলা সেবাটা দিয়ে দিয়েছি, কারণ আমার এত কিছু রান্না করতে করতে মনে হয় সন্ধ্যাই হয়ে যাবে। পাঁচ রকম ভাজাগুলো আগে করে নেব। একটুখানি হলুদ, লবণ আর চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এক এক করে পাঁচ রকম ভাজাগুলো ভেজে নিচ্ছি। আর এই হচ্ছে গোপুর দিদির অবস্থা। কত ভেবে রেখেছিলাম যে সাজুগুজু করে গোপুর ভোগ রান্না করব। তবে এতটা দেরি হয়ে গেছে, তাই স্নান সেরে ড্রেসটা পরে চলে এসেছি ঠাকুর ঘরে। রান্নাগুলো হোক, তারপর না হয় গিয়ে একটু সেজে আসবো।
এক এক করে পাঁচ রকম ভাজাগুলো আমি ভেজে নিয়েছি। আর এই তো আমার পাঁচ রকম ভাজা রেডি। এখন বসিয়ে দিচ্ছি আমি সবজিটা। এরপর খিচুড়ি হবে, চাটনি হবে, শ্যামাই হবে। তবে একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে কড়াই এইটুকু, তবে সবজি হচ্ছে এতগুলো। আমাদের বাড়িতে যেহেতু লোক সংখ্যাটা একটু বেশি, সবাইকে অল্প অল্প করে প্রসাদ দিলেও বেশ অনেকখানি প্রসাদ বানাতে হবে। তাই অনেকগুলো সবজি কাটা হয়েছে, তবে এই কড়াইতে সেই সবজিগুলো ধরছিল না। তাই আমি আলাদা করে একটা সসপ্যান বের করেছি, ওটাতে এখন সবজি করব। ঠাকুর ঘরে তো অনেক বড় বড় কড়াই আছে, তবে ওই যে ইন্ডাকশান ওভেনে তো সবগুলো বসানো যাবে না, তাই আমি এটাতে বসিয়ে দিলাম। জল আর লবণটা আগেই দিয়ে দিয়েছি যেন সবজিগুলো খুব তাড়াতাড়ি মজে যায়। দেখো একটুখানি সবজি মজেও গিয়েছে, তাতে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এখন আশা করি ঢেকে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে। একটা জিনিস তোমরা জানো, আমি তো এত রান্না করি, তবে ভোগ রান্নার এই যে খিচুড়ি, লাবড়া, ভাজি, এগুলো কিন্তু আমি প্রথম নিজের হাতে করেছি। তাই একটু ভয় ভয় লাগছে যে কীরকম হবে। যাক, ওদিকে সবজিটা হয়ে গেছে, শেষে আমি ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। এরপরে এখন বসাবো খিচুড়িটা। তার আগে বাদামগুলো ভেজে নিলাম। আর চাইলে একটু বেশি করেই খিচুড়ি বানানো যেত, তবে এইটুকু বাসনে বেশি খিচুড়ি ধরবে না বলে আমি আড়াইশো গ্রাম চালের খিচুড়ি করব এখন। খিচুড়ির ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, লঙ্কা, তেজপাতা, তার সাথে আদা। তারপরে এই যে মুগ ডালটাকে দিয়ে দিলাম, এটাকে একটুখানি ভেজে তারপরে চালটাকে দিয়ে দেব। মুগ চালটাকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম, ডালটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে, তাই এখন চালটা দিয়ে দিচ্ছি। চাল ডাল খুব ভালোভাবে মিশিয়ে এখন এতে দেবো কিছু গুঁড়ো মশলা। তবে গুঁড়ো মশলা দিয়ে না বেশিক্ষণ রাখবো না, একটুখানি জলও সাথে দিয়ে দেবো, কারণ ইন্ডাকশান ওভেনের তাপটা আমি বুঝতেই পারছি না, যতই কমাই না কেন মনে হচ্ছে যেন হাই ফ্লেমেই আছে। একটুখানি জল দিয়ে তারপরে গুঁড়ো মশলাগুলোকে ভালোভাবে মেশাবো, নয়তো মনে হচ্ছে পুড়ে যাবে। এই তো একটুখানি জল দিয়ে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে তারপর চাল ডাল ফোটার জন্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ওদিকে চাল ডাল ফুটুক, এদিকে চলো আমরা ফলগুলো বানিয়ে নিই। এই যে ফল আমি সেবায় দেবো সেটাও কিন্তু প্রথমে প্ল্যান ছিল না। বাজারে যাওয়ার পরে যেদিকে চোখ যাচ্ছে মনে হচ্ছে সবই নিয়ে আসি, ওই যে করলে তো সবই করতে মন চায়। গপু আসার আগে আমরা সত্যিই জানতাম না যে গপুর এত নিয়ম। ও আসার পরে ভিডিওর মাধ্যমে তোমাদের থেকে অনেক নিয়ম শিখেছি, আশেপাশের সবাইও অনেক নিয়ম শিখিয়েছে। তবুও আমার মনে হয় যে এখনও আমরা সব নিয়ম জানি না। তাই ভিডিওর মাধ্যমে দেখি তোমাদের যদি কিছু মনে হয় যে কোনো ভুল ত্রুটি হচ্ছে, তোমরা কিন্তু আমায় অবশ্যই জানিও। যাক, ফল বানানো হয়ে গেছে, আর এদিকে মোটামুটি চাল ডালটাও ফুটে এসেছে।
একা হাতে সবটা করছি বলে একটু সময় লাগছে। যদিও মা আমার সাথে ছিল, তবে কালকে রাতে দিদার শরীর খারাপ ছিল বলে মা সারা রাতে ঘুমোতে পারেনি। তাই মাকে বললাম তুমি গিয়ে শও, যেহেতু সন্ধ্যাবেলাতে ভোগটা দেওয়া হবে তাই একটু আস্তে ধীরেই করি, আমার কোনো অসুবিধা হবে না। মা গিয়ে একটু শুয়েছে, আর এদিকে আমি আস্তে আস্তে সবটা করছি। চাটনিও হয়ে গেছে, এখন করছি সেমাইটা। গপু যেহেতু ক্ষীর খেতে খুব ভালোবাসে, তাই দাদুকে বলেছিলাম একটু ক্ষীর এনে দিতে। তবে এই যে সামনের দোকানগুলোতে দাদু একটা দোকানেও ক্ষীর পায়নি, তাই এই শ্যামাইটাকেই বেশি করে দুধ দিয়ে একদম ক্ষীরের মতোই বানিয়ে দিলাম। সব কিছু হয়ে গেছে, এখন থালা সাজাচ্ছি। একা হাতে নির্জলা উপোস করে সবটা করেছি বলে একটু কষ্ট হয়েছে, তবে মনে যে আমার কী শান্তি লাগছে সেটা বলে বোঝানোর মতো নয়। আলাদা করে বাটিতে চাটনি আর সেমাইটাকে দিয়ে দিয়েছি, আর এই যে ফলগুলোকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সন্ধ্যা লাগতে আরেকটু সময় আছে, আর এতটা যেহেতু দেরি করেছি তাই ভাবছি একদম ভালোভাবে সন্ধ্যা লাগুক, তারপরেই গপুকে সেবাটা দেব। তার জন্য এদিকে আমি পরিষ্কার করে নিচ্ছি সব কিছু। এদিকে এগুলো পরিষ্কার করতে করতে ভালোভাবে সন্ধ্যা লেগে যাবে, তখন মা নিচে গিয়ে বাড়ির মাকে সন্ধ্যা দেবে, আর আমি ওপরে ঠাকুর ঘরে গপুকেও সেবা দিয়ে দেবো, আর ওপরে সন্ধ্যাটাও দিয়ে দেবো। যার জন্য এত আয়োজন, এই মহারাজকে তো এতক্ষণ দেখানো হয়নি। কাকি সকালবেলা কোনো রকমের ড্রেসটা পরিয়ে ভোগ দিয়েছে, তাই ওকে সন্ধেবেলাতে সুন্দর করে সাজিয়ে দিলাম, আর আমার সাথে ম্যাচিং করে ড্রেসটা পরিয়েছি হলুদ কালারের। আর গোপুর ভাইফোঁটার গিফটটা দেখে নাও। যদিও ওকে গিফট দেওয়ার কোনো দরকার নেই, ওর কাছে তো সবই আছে, তবুও আমাকে এতটা আশীর্বাদ দিয়ে ভালোবেসে রেখেছে যে এইটুকু গিফট আমি ওকে দিতে পেরেছি। তোমাদেরকে তো দেখিয়েছি যে একটা দিদি আমাকে কিছু হ্যান্ডমেড ক্যান্ডেল দিয়ে গেছে, তার মধ্যেই রসমালাই আর লাড্ডুটাকে এখানে আনলাম। এত সুন্দর লাগছিল তাই এখানে সাজিয়ে দিলাম। তবে গপুকে বলে দিয়েছি এগুলো কিন্তু খাওয়ার নয়, এগুলো কিন্তু ক্যান্ডেল। এই তো সব কিছু সাজিয়ে দিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছে। আশা করি দিদির এইটুকু আয়োজন গোপুর বেশ ভালোই লাগবে।
এই তো গপুকে এখন ভাইফোঁটা দেব। ছোট থেকে আমার খুব শখ ছিল যে আমার একটা দাদা বা ভাই থাকবে, যে আমাকে আজীবন প্রোটেক্ট করে রাখবে। আর সত্যিই তো গপু তো আমাকে আজীবন প্রোটেক্ট করে রাখবে। আর দেখো, এই সোনা টিপটা পরে গোপুর ফেসে গ্লোটা যেন আরও বেড়ে গেল। মন ভরে আজকে পুজো করেছি। আশা করছি ভিড় তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তো চলো, এই ছিল আজকে ছোট্ট একটা ভ্লগ। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।